আজকে আমরা one zero one club headed by Zakir, doctor Zakir, উনি ইনভাইট করছিল ওয়ান জিরো ওয়ান ক্লাবের মেম্বারদেরকে গ্র্যান্ড হয়ে। আমি তাদেরকে ব্রিফ করলাম আমাদের যে এনআরবি হসপিটাল যেটা হতে যাচ্ছে বাংলাদেশে, সমস্ত এনআরবিদের নিয়ে ফান্ডেড বাই এনআরবি একটা হসপিটাল হবে, স্টেট অফ the art hospital যেটা হতে যাচ্ছে, সেটার একটা ফান্ড রেজিং ডিনার হবে আগামী আঠাশে সেপ্টেম্বর সিটি প্যাভিলিয়নে ডিনার হবে এক হাজার গেস্ট নিয়ে। তো আমি সেই উদ্দেশ্যেই বিভিন্ন প্রোগ্রাম করেছি, প্রেস কনফারেন্স করেছি, কমিউনিটি লঞ্চ চ্যানেল এসে করেছি, সামিট করেছি সব ইন্ডাস্ট্রি লিডারদের নিয়ে। আজকে ওয়ান জিরো ওয়ান ক্লাবের মেম্বারদের নিয়ে করলাম, ওরা অনেক ইনফ্লুয়েন্সিয়াল মেম্বার, ওনাদেরকে নিয়ে মিটিং করলাম, ওনাদেরকে মতামত চাইলাম, ওনাদেরকে দাওয়াত দিলাম এবং ওনাদেরকে সবাইকে বললাম যাতে এক একজন দশজন পনেরো জন করে নিয়ে, কারণ ওনারা এক একজন এক একটা ইনস্টিটিউট, ওনারা যদি সবাই একজন মুখপাত্র হিসেবে কাজ করে তাহলে অনেক গেস্ট আসবে। আমি এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আপনারা আঠাশ তারিখে সবাই আসবেন, এই নোবেল কজে সবাই শরিক হন এবং এই হসপিটাল আমার না, এই হসপিটাল সবার এনআরবি, সমস্ত এনআরবি আমরা যারা আসি আমরা এমন একটা জিনিস করে যেতে চাই বাংলাদেশে যে আমরা যাতে বলতে পারি we created something different state of the art hospital. এবং এর জন্য আমি সবাইকে দাওয়াত দিচ্ছি আঠাশ তারিখ সিটি পেভিলিয়নে dinner, seven o'clock dinner start হবে এক হাজার গেস্টের, আপনিও সেখানে জড়িত হন এবং সেটা শরিক হওয়ার জন্য শুধু এনআরবি হসপিটাল ডট কম ওয়েবসাইটে যাবেন, গিয়ে জয়েন the গালা ডিনারে যাবেন, গিয়ে রেজিস্টার করবেন। আপনি প্যাকেজ চুজ করতে পারেন অথবা ডিনারে গিয়েও প্যাকেজ চুজ করতে পারেন, দিয়ে আপনি রেজিস্টার হন। রেজিস্টার হওয়া মাত্রই আপনার কাছে একটা অটোমেটিক ইমেল যাবে, সেই ইমেলই আপনার ইনভাইটেশন, সেই ইনভাইটেশনের মাধ্যমে আপনি আঠাশ তারিখের সেপ্টেম্বর আঠাশ তারিখের প্রোগ্রামে জয়েন করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Tofazzal Alam, British Bangladesh Chamber of Commerce Industry General Secretary, London region. আজকে ওয়ান ও ওয়ান ক্লাবের মাধ্যমে, আহ, জাকির ভাইয়ের মাধ্যমে আজকে যে আহ, লুৎফুর ভাই একটা এনআরবি হসপিটাল করছে করতেছেন বাংলাদেশে, এই হসপিটালকে বাস্তবায়ন করতে আমরা সবার বাঙালি কমিউনিটির সবার প্রতি আমরা উদা- উদাত্ত আহ্বান জানাচ্ছি সবাই এগিয়ে আসার জন্য। এটা একটা big project for our Bangladeshi people. বাংলাদেশের অনেক মানুষ স্বাস্থ্যসেবার সুযোগ সুবিধা পান না। তো লুৎফুর ভাই যে এটা গ্রেট ইনিশিয়েটিভ নিয়েছেন, এটাকে সফল করার জন্য এবং এটাকে সাহায্য সহযোগিতা করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা সবাই মিলে এটা কাজ করব। সবাই এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি যে আগামী আঠাইশে সেপ্টেম্বর সিটি প্যাভিলিয়নে সবাই আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই প্রজেক্টকে সফল করার জন্য, বাস্তবায়ন করার জন্য সবার সাহায্য সুবিধা কামনা করছি সবাইকে।
Uh, আমরা এখানে got together here, one one Club. Alhamdulillah, it's a wonderful initiative by uh, Lutfur, Barrister Lutfur Rahman to do N R B Hospital in uh, Sylhet, inshallah. So it's going to be pride of Sylhet. Uh, and we are urging everybody to come on the twenty-eighth of September at the City Pavilion to support that project, inshallah. We're looking forward to see you there. Please come and support and show your uh, support here, please. Thank you.
London cricket league এবং সুন্দরবন এবং আমাদের যে বৃহত্তর খুলনা অ্যাসোসিয়েশনের যারা আছেন তাদেরকে বলবো যে আগামী আঠাইশে সেপ্টেম্বর সিটি প্যাভিলিয়নে অনুষ্ঠিত হচ্ছে এনবিআর হসপিটালের লঞ্চিং অনুষ্ঠান। আপনারা সবাই আসবেন, আমরা আসতেছি, আপনারা আসবেন ইনশাল্লাহ।
আজকে আমরা সমবেত হয়েছি ওয়ান জিরো ওয়ান ক্লাব লন্ডনের আয়োজনে এনআরবি হসপিটালের ফ্রি ফান্ড রেজিং একটা ইভেন্টে। আগামী আঠাশ তারিখ আমাদের এই হসপিটালের এক হাজারেরও বেশি অতিথি নিয়ে একটা ফান্ড রেজিং ডিনার অনুষ্ঠিত হবে। এখানে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এনআরবি হসপিটাল ডট কম।
বিদেশে বসবাসরত সব এনআরবিদের উদ্যোগে আমাদের সিলেটের যে খাদিমপুরে আমরা হসপিটালের যে এনআরবি হসপিটালের যে উদ্যোগ নিয়েছি, এরই আগামী সেপ্টেম্বরের বিশাল ফান্ডরাইজিং ইভেন্ট উপলক্ষে ওয়ান জিরো ওয়ান ক্লাবের উদ্যোগে আমরা আজকে গ্র্যান্ড রাসাই যে স্টেপনি গ্রিনে আমরা মিটিংয়ে বসেছিলাম যে কিভাবে আঠাইশ সেপ্টেম্বরের আমাদের প্রোগ্রামকে বাস্তবায়ন করা যায়। এই হসপিটালটা মূলত একটি চ্যারিটেবল হসপিটাল। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যে মানুষগুলো যে বা যারা বেসিক নিডস চিকিৎসা থেকে বঞ্চিত আছে, তাদেরকে চিকিৎসা প্রদানের লক্ষ্যে আমরা বাংলাদেশে যারা বাংলাদেশিরা যারা বিদেশে বসবাসরত তাদের উদ্যোগে আমরা এই হসপিটালটা করতে যাচ্ছি। আগামী সেপ্টেম্বরের আঠাইশ তারিখ সিটি প্যাভিলিয়নে আমাদের বিশাল ফান্ডরাইজিংয়ে রয়েছে। আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি যে আপনারা আপনাদের স্ব স্ব জায়গা থেকে এগিয়ে আসুন এনআরবি হসপিটালের জন্য। আপনারা।
আজকে আমরা ওয়ান জিরো ওয়ান ক্লাবের সাথে আমরা একটা মিটিং করেছি। সো আমরা আগামী আঠাশ তারিখে আমাদের যে ফেজ টু ফান্ড রাইজিং যেটা, ওটার জন্য সবাইকে দাওয়াত দিচ্ছি এবং সবাই কমিটমেন্ট দিচ্ছেন ওনারা আসবেন। আপনাদের সবার দাওয়াত, আপনারা সবাই আসবেন। আপনারা শুধু ফাইন্যান্সিয়ালি কন্ট্রিবিউট করতে হবে না, you can contribute in any other ways. Idea দিতে পারেন, আমাদের পরামর্শ দিতে পারেন, ফিডব্যাক দিতে পারেন। এটা সবার জন্য উন্মুক্ত। নন এনআরবি মানে হচ্ছে নন রেসিডেন্সিয়াল বাংলাদেশি। সো এটা সবারই, সবার জন্য হবে, not just যে দেশের যারা আছে তাদেরকে চিকিৎসা দেওয়া হবে। এটা অলসো আমরা যারা এনআরবিরা দেশে যাব যখন, অনেক সময় আছে আমরা লাইফের কোনো সার্টেনিটি নাই, যে কোনো সময় আমরা অসুস্থ হতে পারি। সো ইন that case যে একটা যদি ওয়ার্ল্ড ক্লাস বা হাই কোয়ালিটি ট্রিটমেন্ট যদি অ্যাভেলেবল থাকে আমাদের কাছে, আমরা নিশ্চিন্তে দেশে হলিডেতে যেতে পারবো বা ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারবো। আর এটা হচ্ছে একটা লাইফ সেভিং এফোর্ট হতে পারে।